আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, আপনারা অনেকেই পছন্দ করেন এই জন্য করি। তো ভিডিওটা প্রথমেই শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে অন্তত একটা কি বলা হয় যে ধরেন কুসংস্কার থেকে অনেক মানুষ বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো শেয়ারের মাধ্যমে আপনিও সওয়াব পাবেন আর আমিও ভিডিও করে সওয়াব পাবো। আমরা যখন ঘুমাই, ঘুমে স্বপ্ন দেখি, তো বেশিরভাগ মানুষের একটা কমন স্বপ্ন আছে। কিছু স্বপ্ন কমন, যে দাঁত পড়া যায়, তারপর হচ্ছে ধরেন যে আপনি দৌড়াচ্ছেন, আর এর মধ্যে একটা কমন স্বপ্ন হচ্ছে সাপ আপনাকে দৌড়াচ্ছে। আমিও বেশ কয়েকবার দেখছি, ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, ওইটা দেখি যে না আমি রুমে আছি, জঙ্গল টঙ্গলে নাই। তো এটা খুবই কমন স্বপ্ন যে সাপ আপনাকে দৌড়াচ্ছে। এখন এটা নিয়ে নানান ধরনের মত মানে প্রবাদ বাক্য অথবা মতভেদ আছে। তো আসুন দেখি ইসলাম কি বলে, যে আপনি যদি দেখেন ঘুমে আপনাকে সাপ দৌড়াচ্ছে, এটার অর্থ কি বা কি করণীয় পরবর্তী সময় এই টাইপের স্বপ্ন দেখলে। আমরা দেখছি যে পবিত্র কোরআনের স্বপ্ন নিয়ে আল্লাহর একটা নির্দেশনা আছে, ইরশাদ করেছেন, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ। সূরা আবার নয় দশ আয়াত। এখন আসুন আমরা যে টপিকটাতে কথা বলছি, যে ঘুমের মধ্যে সাপ দৌড়ানো কি ভালো স্বপ্ন নাকি খারাপ স্বপ্ন? বেসিক্যালি খারাপ স্বপ্ন। স্বপ্নের আবার দুইটা ক্রাইটেরিয়া আছে। একটা আছে সতর্কতাকারী স্বপ্ন, যে আপনি অনেক সময় ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখলেন যেটা একটা মিনিং থাকে, হয়তো আপনি কোনো একটা খারাপ কাজ করতেছেন, এজ এ ওয়ার্নিং হিসেবে আপনার কাছে আসতেছে, এটা হচ্ছে সতর্কতাকারী স্বপ্ন, এটা হচ্ছে খারাপ স্বপ্ন। এখন সাপেরই স্বপ্ন প্রসঙ্গে আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহ, তো তিনি বলছেন স্বপ্নে সাপ বা হিংস্র কোনো জীবজন্তু দেখলে কোনো কোনো ক্ষেত্রে সেটা আপনার শত্রুতা বোঝায়, অর্থাৎ আপনার শত্রু আছে। আবার অনেক সময় যখন হিংস্র কোনো জন্তু আপনাকে দৌড়াচ্ছে, সাপে দৌড়াচ্ছে, বাঘে দৌড়াচ্ছে, অথবা কুকুর, নেকড়ে, শিয়াল, এরকম কোনো কিছু দৃশ্য যদি দেখেন, সেগুলো দুইটার একটা হতে পারে। প্রথমত কোনটা? শয়তান মানুষকে পেরেশানি করার জন্য, নাজেহাল করার জন্য কিন্তু স্বপ্ন দেখায়, যে আপনি মানে একটা পেরেশানি যেন হন, একটা কি বলে পিসফুল ঘুম, যেটা শান্তির ঘুম যেন আপনি ঘুমাইতে না পারেন, আপনার ঘুমটা ডিস্টার্ব করার জন্য শয়তান এই ধরনের স্বপ্ন দেখায়। আর এগুলা হচ্ছে ব্যাখ্যাহীন। আবার অনেক সময় যদি কারো উপর কালো জাদু হয়, দুষ্ট জিন ভর করে, তখন সেও কিন্তু এ জাতীয় স্বপ্ন দেখে। হাদিসে বলা হচ্ছে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপ স্বপ্ন শয়তানের কাছ থেকে আসে। তো এখন আমি যদি আপনাদেরকে আরেকটু বলি, তার মানে এই জিনিসগুলার আধ্যাত্মিক ব্যাখ্যাটা হচ্ছে আপনার শত্রু আছে, অথবা আপনাকে কালা জাদু করা হয়েছে, অথবা শয়তান করছে। এখন আমাদের মধ্যে আরেকটা জিনিস আছে যে আমরা স্বপ্ন দেখার পর কারো কাছে শেয়ার করি। এটার ব্যাপারে কিন্তু একটা স্পষ্ট হাদিস আছে, এটা আপনাদেরকে বলছি যে তিরমিজির তিরমিজির হাদিস তিন হাজার চারশো তিপ্পান্ন, খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখেন। আপনি ভালো স্বপ্ন দেখেন আর খারাপ স্বপ্ন দেখেন, কার কাছে শেয়ার করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার আবু সালামা রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত একটা হাদিস আছে যে আমি আবু কাতাদাকে বলতে শুনেছি যে আমি এমন স্বপ্ন দেখতাম যা আমাকে রোগাক্রান্ত করে ফেলতো। অবশেষে আমি আল্লাহ রাসূলের কাছে এটা বলছি। তারপর উনি বলছেন যে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, তাই যখন কেউ ভালো কোনো স্বপ্ন দেখে তা এখন এমন ব্যক্তির কাছে বলতে হবে যাকে সে পছন্দ করে। মানে আপনি আপনার আপে তাপে বা যারে তারে গিয়া ভালো স্বপ্নের কথা বলতে নেই। আর যখন অপছন্দনীয় কোনো স্বপ্ন দেখেন তখন যেন সে এর ক্ষতি এবং শয়তানের ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়, তিনবার থুতু ফেলে এবং কারো কাছে বর্ণনা করে, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না। খুবই গুরুত্বপূর্ণ সহি হাদিস হচ্ছে এটা বুখারীর ছয় হাজার পাঁচশো আটষট্টি। আবার ওই জায়গাটা ব্যাখ্যা করি, এটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আপনি এটা খারাপ স্বপ্ন দেখছেন, আমরা কি বইলা ফেলি, এটা বলা উচিত না। আপনি ঘুম থেকে উঠাই প্রথমত দোয়া করবেন আল্লাহর কাছে, সূরা নাস পড়তে পারেন, ফালাক পড়তে পারেন, এটা কিন্তু জিন টিন থেকে আপনার দোয়া পাওয়ার জন্য, অথবা আয়াতুল কুরসি পড়তে পারেন, অথবা আপনি তিন কুল পড়তে পারেন। হ্যাঁ, তো এগুলা বলার পরে আপনি হচ্ছে তিনবার থুতু ফেলবেন আর এই স্বপ্নটা নিজের মধ্যেই রাখবেন, কারোর সাথে শেয়ার করবেন না। আর ভালো স্বপ্ন কার কাছে বলবেন? যিনি আপনাকে ভালোবাসেন, আপনার ভালো চান, এমন কোনো মানুষ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।